হ্যালো এভরিওয়ান, আমি তাসনিম লাবিব, ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থী, কে এইট ওয়ান ব্যাচের। আজকে আমি কথা বলবো কিভাবে মেডিকেলের লাস্ট এক মাস পড়াশোনা করা যায় বা কীভাবে লাস্ট এক মাস পড়াশোনা করলে সেটা অনেক বেশি বেনিফিশিয়াল হবে। সো ফার্স্টেই I want to talk about G K and English. তো চলো প্রথমে শুরু করা যাক যে শেষ এক মাস আমি জিকে এবং ইংলিশটা কীভাবে পড়বো। ফার্স্ট অফ অল, ধরো আমি যদি জিকের কথা বলি, তাহলে জিকের ক্ষেত্রে এখন হলো আমাদের রিভিশন পিরিয়ড। আমাদেরকে জিকেকে রিভাইজ করতে হবে। কিভাবে? এখন রিভাইজটাকে আমরা মূলত এভাবে ভাগ করতে পারি যে কিছু টপিকস আছে যেগুলো most important topic, most important জিকের মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো আমি যখন রিভাইজ করব, I would suggest যে তখন শুধুমাত্র কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করা ছাড়াও ডিটেলস পড়া উচিত। যেমন সাপোজ আমি যদি একটা এক্সাম্পল দিই যে জিকে মোস্ট ইম্পর্টেন্ট টপিক কোনটা, যদি আমি বাংলাদেশ বিষয়াবলীর উপর ধরি তাহলে বাংলাদেশের ইতিহাসটা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেটা আমরা বলতে পারি নাইনটিন ফোরটি সেভেন থেকে নাইনটিন সেভেন্টি ওয়ানের ইতিহাসটা, এর মধ্যে আমাদের ভাষা আন্দোলন আছে, মুক্তিযুদ্ধ আছে, আরও বিভিন্ন মুভমেন্টস আছে, এই ইতিহাসটা খুব গুরুত্বপূর্ণ। তো এই ইতিহাসটা আমি যখন পড়বো তখন আমি শুধু কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবো না, তখন আমি ডিটেলসে পড়বো ঘটনাবলীগুলা, তারপরে ওর মধ্যে যে ইম্পর্টেন্ট আমার ইনফোগুলো আছে, জ্ঞানমূলক তথ্যগুলো আছে, সেগুলো আমি ডিটেলসে পড়ার চেষ্টা করবো। একইভাবে আরও ইম্পর্টেন্ট যে টপিকসগুলো আছে, ফর এক্সাম্পল আমি যদি তোমাকে বলি বর্তমান সময়ে বা এই বছরের জন্য আমাদের যেই ইয়াগুলো আছে তোমার রিসেন্ট জিকে, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স, জুলাই মুভমেন্ট, ওই সংক্রান্ত যাবতীয় ঘটনাবলী, বিভিন্ন তথ্য উপাত্ত যেগুলো related to the July movement, এই জিনিসগুলো আমি যখন পড়বো চেষ্টা করবো আমি ডিটেলসে পড়তে, rather than only solving the question bank. এখন আমি এই অল্প সময়ের মধ্যে প্রত্যেকটা জিকের টপিক তো চাইলেই, আমি কিন্তু চাইলেই প্রত্যেকটা জিকের টপিক ডিটেলসে পড়তে পারবো না। তো আমাকে কি করতে হবে, যেগুলা একটু লেস ইম্পর্টেন্ট বা লেস ইম্পর্টেন্ট টপিক, সেই জিকের টপিকগুলো আমি কীভাবে পড়বো, সেগুলোর জন্য আমাকে কি করতে হবে, কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে হবে। কোয়েশ্চেন ব্যাংক সলভ, কথা হলো আমি কোন কোন কোয়েশ্চেন ব্যাংক সলভ করবো। আমি যদি খুব স্পেসিফিকলি বলি তাহলে আমাদের কোচিং সেন্টার থেকে যে বইগুলো প্রোভাইড করা হয় সেই কোচিং সেন্টারের কোয়েশ্চেন ব্যাংক আছে, কিন্তু সেই কোচিং সেন্টারের কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে। তার পাশাপাশি ফর অ্যাডভান্স প্রিপারেশন তুমি চাইলে বাজারে জিকের যে বইগুলো আছে ওই রকম কোনো একটা বই কিনে এনে সেখানকার থেকে জিকে সলভ করতে পারো। যেমন ধরো আমি তোমাকে ফর এক্সাম্পল বলতে পারি বলতে পারি এমপি থ্রি।
এমপি থ্রি তুমি সলভ করতে পারো, সাথে কোচিংয়ের কোয়েশ্চেন ব্যাংক তুমি সলভ করলাম। তুমি চাইলে এক বা একাধিক কোচিংয়ের কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে পারো। কিছু কোচিং আছে যাদের কোয়েশ্চেন ব্যাংক বেশ এনরিচড। এখন কথা হলো এই যে কিউবি বা কোয়েশ্চেন ব্যাংকে আমি কোন কোন জায়গার কোয়েশ্চেন সলভ করব। প্রথমত অবশ্যই বিসিএস এর, এটা একদম তোমার ফাইভ স্টার করতেই হবে। এরপর হলো ভার্সিটি। ভার্সিটির ক্ষেত্রে জিকের ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে অনেকে মনে করে যে জাস্ট ডিইউ বা জেইউ, হ্যাঁ, এই যে ভার্সিটিগুলো আছে, এই কিছু প্রমিনেন্ট ভার্সিটির G K question bank solve করাই ইনাফ। বাট জিকের ক্ষেত্রে আমি যেটা নোটিস করছি আফটার কোয়েশ্চেন অ্যানালাইসিস, যে অনেক এমন কোয়েশ্চেন চলে আসে যেগুলো বিভিন্ন ভার্সিটিতে আসছে, বাট লাইক অনেক ভার্সিটি আমাদেরকে মোটামুটি একটা ওয়াইড রেঞ্জের ভার্সিটির কোয়েশ্চেন সলভ করতে হবে। দেখবা যে যেগুলো অনেক নতুন নতুন ভার্সিটি আছে, দেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ভার্সিটিতে আসা জিকে কোয়েশ্চেনগুলো তুমি যদি সলভ করেছো তুমি একটা বড় অ্যাডভান্টেজ পাবা, আমার যেটা মনে হয়েছে। আমি যখন কোয়েশ্চেন সলভ করছিলাম বা কোয়েশ্চেনগুলোকে একটু অ্যানালাইজ করছি, তখন আমার মনে হয়েছে যে যে কোয়েশ্চেনগুলো ব্যাংকগুলোতে বিভিন্ন রকমের ভার্সিটির বিভিন্ন কোয়েশ্চেন আছে, অর্থাৎ ভার্সিটির কোয়েশ্চেনের সমাহার যেই কোয়েশ্চেন ব্যাংকগুলোতে বেশি, কোচিংয়ের যে কোচিংয়ের কোয়েশ্চেন ব্যাংকগুলোতে বেশি, সেগুলো তুমি একটু সলভ করে যেও। লাইক জাস্ট কয়েকটা ভার্সিটির তে আসা কিছু কোয়েশ্চেন, শুধুমাত্র ডিইউ বা জিইউতে আসা কোয়েশ্চেন সলভ করে যাওয়ার থেকে মোটামুটি একটা ওয়াইড রেঞ্জ বিভিন্ন ভার্সিটির বিভিন্ন বছরে আসা কোয়েশ্চেন সলভ করে গেলে তোমার এফিসিয়েন্সি বা চান্সেস টু গেট কমন অনেক বেড়ে যাবে। সো ভার্সিটি কিন্তু not only DU G U না, যে কটা ভার্সিটি যে কটা কোয়েশ্চেন পাও সলভ করে যেও। ওকে, গেল ভার্সিটি। ভার্সিটির ক্ষেত্রে আমরা চেষ্টা করব একদম ওয়াইড রেঞ্জে, ওয়াইড রেঞ্জ, যত ভার্সিটির যত ভার্সিটির যত কোয়েশ্চেন সম্ভব সেগুলো আমরা প্র্যাকটিস করবো। পাশাপাশি বিসিএস এর ক্ষেত্রে আমরা তো একটা যখন জেনারেল বা জেনুইন একটা কোয়েশ্চেন ব্যাংক সলভ করি, সেখানে বিসিএস থাকে, ভার্সিটি থাকে, হ্যাঁ, সব মানে একসাথে মিশন থাকে। আমার বিসিএস এর যে স্পেসিফিক আলাদা কোয়েশ্চেন আছে সেটা আলাদা করে একবার সলভ করে গেলে ভালো হয়। তুমি অন্ততপক্ষে বিগত দশ পনেরো বছরের বা যদি সম্ভব হয় বিশ বছরের, হুম দশ পনেরো অ্যাটলিস্ট বা সম্ভব হলে বিশ বছর এর যেই বিসিএস কোয়েশ্চেন ব্যাংক আছে সেটা সলভ করেছে। স্পেশালি একদম লেটেস্ট বিসিএস এর যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো জিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি ভার্সিটির কথা বললাম। এরপরে তুমি যদি আরও অ্যাডভান্স হতে চাও, এতটুকু মাস্ট। এরপরে আরও অ্যাডভান্স হতে চাইলে এই যে তোমার এমপি থ্রি বইটা আছে না, বা এই জাতীয় যে বইগুলো বাজারে আছে, সেই বইগুলোতে তুমি দেখবা যে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা এই টপিকসগুলোর উপর যে জিকে আছে সেই জিকেও সেখানে দেওয়া আছে, তো সেগুলো তুমি সলভ করতে পারো। এই কোয়েশ্চেন ব্যাংকের যে সলভিংয়ের প্রোগ্রামটা আমি তোমাকে বোঝালাম, কোয়েশ্চেন ব্যাংক সলভিং করবো আমি কার ক্ষেত্রে? যে টপিক্সগুলো একটু লেস ইম্পর্টেন্ট বা মোস্ট ইম্পর্টেন্টগুলোর থেকে কম ইম্পর্টেন্ট, আমি সময় পাইতেছি না, সেক্ষেত্রে আমি কোয়েশ্চেন ব্যাংকগুলো সলভ করে যাবো। আর যেখানে আমার খুব ইম্পর্টেন্ট টপিক সেগুলোর ক্ষেত্রে কিন্তু শুধু কোয়েশ্চেন ব্যাংক সলভ করে এনাফ না, আমাকে ডিটেলসে পড়তে হবে। আর মোটামুটি আমি যখন ডিটেলসে পড়বো চেষ্টা করবো আমার যেই বইটাতে ডিটেলস লেখা সব থেকে বেশি আছে সেটা পড়াই ভালো। কারণ তো আমি যেহেতু পড়তে গেছি, আমার যেহেতু ওর পেছনে একটা সময় যাচ্ছে, আমি দুই ঘন্টায় ধরো একটা বই আছে যেখানে অল্প পরিমাণ ইনফো দেওয়া আছে, হুম, ধরো বাংলাদেশ ইতিহাসের উপর ধরো দশ বারো পেজ আছে এরকম, আরেকটা জায়গায় হয়তো বিশ বাইশ পেজ আছে। তো তোমার মনে হতে পারে যে এখানে যেহেতু কম আছে আমি এটা করেই চলে যাই, but I would suggest that যে যখন তুমি একটা ইম্পর্টেন্ট টপিক পড়বাই তখন যেখানে ওয়াইড রেঞ্জে ভাস্ট অ্যামাউন্ট আছে সেটাই পড়া ভালো। কারণ তুমি ধরো ওই অল্প পোর্শনটা পড়লা, পরবর্তীতে এমন একটা কোয়েশ্চেন আসলো যেটা ওই ওয়াইড পোর্শনের মধ্যে ছিল, তো তোমার এই যে দুই ঘন্টা পড়া পুরোটা কিন্তু বেকার গেল। কিন্তু ওইখান থেকে তুমি যদি ওয়াইড পোর্শন থেকে একটা কোয়েশ্চেন বেশি পাও তাহলে কিন্তু তোমার একটা হিউজ এখানে বেনিফিট চলে আসছে। ওকে, তো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট টপিক সেগুলো মনে করবে একটু ভালো মতো পড়তে, পাশাপাশি যে কোয়েশ্চেন ব্যাংক যেগুলো বললাম এগুলো তো সলভ করে যাবা। অ্যান্ড জিকের ক্ষেত্রে আরও কিছু কথা বলার ছিল এই মোটামুটি। ও আর এবার হলো আমাদের যে আন্তর্জাতিক জিকে অ্যাড হয়েছে, তাই না? তো আন্তর্জাতিক জিকের ক্ষেত্রে বেশি প্যারা নেওয়ার দরকার নাই। একটা কাজ করতে পারো, তুমি অনেক পুরনো মেডিকেল পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করবা। যেমন অনেক বছর আগে বা কিছু বছর আগে তো জিকেতে আন্তর্জাতিক ছিল, তো সেখান থেকে তুমি একটু কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে কিছু টপিক বাছাই করবা জিকের, আন্তর্জাতিক জিকের টপিক বাছাই। এখন যে টপিকগুলো থেকে কোয়েশ্চেন আসতো ওই টপিকগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট, ওই টপিকগুলোর উপর তুমি একটু প্রস্তুতি নিয়ে যাবা যে প্রিভিয়াস ইয়ারগুলোতে মেডিকেলে কোন আন্তর্জাতিক আন্তর্জাতিক কোয়েশ্চেন কোন টপিক থেকে বেশি আসছে, যে টপিক থেকে বেশি আসছে তুমি সেই টপিকগুলো পড়ে যাবা। ওকে, বা সেই টপিকগুলোর উপর একটা বেসিক প্রিপারেশন নিয়ে যেতে হবে। পাশাপাশি আন্তর্জাতিকের জন্য অ্যাটলিস্ট যদি তোমার কাছে সময় না থাকে বা মনে হয় যে আমি সময় পাচ্ছি না, অ্যাটলিস্ট ওই যে same B C S, D U, then J U, then যে আদার ভার্সিটিগুলো আছে, যে আদার যে ভার্সিটিগুলো আছে সেই ভার্সিটিগুলোতে অ্যাটলিস্ট এতটুকু এতটুকু অ্যাটলিস্ট। ওকে, আর চেষ্টা করো এগুলো চেষ্টা করো যে বা আদার যে ভার্সিটিগুলো আছে ওই ভার্সিটিগুলোর আন্তর্জাতিক কোয়েশ্চেনগুলো একটু সলভ করে দিও। সাধারণত মেডিকেলের কোয়েশ্চেনে এই প্যাটার্নটা বেশ ফলো হয় আন্তর্জাতিকের ক্ষেত্রে। আর আন্তর্জাতিক নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই, কারণ যেহেতু আন্তর্জাতিক নতুন অ্যাড হয়েছে, বিষয়টা এমন যে এমন না যে শুধু তুমি একাই পারবা না, তুমি না পারলে কেউই পারবে না, বা লাইক সবাই এই টপিকটা নিয়ে কিন্তু একটু ঝামেলায় থাকবে। তো ওইটা নিয়ে বেশি চিন্তা করে অন্যান্য টপিকের প্রতি যদি তুমি কম সময় দিয়ে ফেলো, that will be harmful for you. Okay, তো মোটামুটি আপাতত That's it. R B C S এর কোয়েশ্চেন ব্যাংক আলাদাভাবে পড়ে সলভ করো, তোমার যেটা রোজ কোয়েশ্চেন ব্যাংক তার সাথে তো পড়বে, পাশাপাশি আরেকবার সলভ করো। আর যদি তোমাদের কাছে মনে হয় যে তোমরা এখনো সর্ট আউট করতে পারছো না যে কোন টপিকসগুলো ইম্পর্টেন্ট জিকের জন্য, তাহলে আমাকে তোমরা আস্ক করতে পারো। আমি চাইলে তোমার যদি তোমাদের এরকম কোনো সমস্যা থাকে then I can help you to pick up some topics যেগুলো মোটামুটি জিকের জন্য ইম্পর্টেন্ট ফ্রম বাংলাদেশ বিষয়াবলী অ্যান্ড অলসো ফ্রম তোমার আন্তর্জাতিক। And if I then go to English, আমি যদি ইংলিশের কথা একটু বলি, ইংলিশটা আরও বেশি ইম্পর্টেন্ট, কজ পনেরো নম্বর, পনেরো নম্বর is not a piece of cake, তাই না? ওকে, সো ইংলিশের ক্ষেত্রে প্রথমে আমি যেটা বলবো যে যেগুলো গ্রামাটিক্যাল পার্ট আছে ইংলিশের, ইম্পর্টেন্ট গ্রামাটিক্যাল পার্ট, যেমন আমি এখন ওইভাবে পিক আপ করি নাই, বাট ধরো আমার যতটুকু মনে পড়তেছে parts of speech important, parts of স্পিচের মধ্যে নাউন, হ্যাঁ, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, হুম, এই টপিকসগুলো, তারপর আবার ধরো তোমার phrase and clause, blah blah, অনেক ইম্পর্টেন্ট টপিকস আছে। আবার তোমার গ্রামাটিক্যাল পার্ট যেগুলো, এগুলো তো তোমার গ্রামাটিক্যাল পার্টের মধ্যে পড়ে, এগুলো তো মূলত আইডেন্টিফিকেশনমূলক। দেন তোমার যে ইয়া গ্রামাটিক্যাল আরও অনেক কিছু আছে, সাচ তোমার voice, the narration, okay. But সব থেকে ইম্পর্টেন্ট কোনগুলো? বেসিক গ্রামাটিক্যাল জিনিসগুলো, parts of speech and its identification. তো তোমার কাছে অবশ্যই I hope যে একটা নোট আছে ইংলিশের, সেই নোটে কি আছে? সেই নোটে দেখো তোমার রুলস আছে, আশা করি রুলস আছে, হুম, বিভিন্ন ক্লাসিফিকেশন আছে, আশা করি সেখানে বিভিন্ন আইডেন্টিফিকেশনের ট্রিক্স আছে, ওকে, দেন সেখানে বিভিন্ন ট্রিক্স আছে, আবার ধরো সেখানে বিভিন্ন এক্সাম্পলস আছে তোমার নোটে, হ্যাঁ, বিভিন্ন ডেফিনেশন আছে। আশা করি এগুলো তোমার নোটসে আছে। এগুলো আমি তোমাকে বললাম যে একটা নোটসের সাথে কি কি থাকতে পারে। তো এই জিনিসগুলো মানে আমার তোমার যে নোটটা, ইংলিশ যে নোটটা আছে বা তুমি যে গাইডটা পড়ছো, যে গাইডটা তুমি দাগিয়েছো, সেই গাইডটা এখন রিভাইজ করতে হবে। তুমি কিভাবে ইংলিশ রিভাইজ করবে? ফার্স্টে ধরো তুমি পার্টস অফ স্পিচের ভার্ব পড়বে। সো যদি তোমার ভার্বের উপর কোনো নোট থাকে, সেই নোটটা একবার পড়ো। যে জায়গাগুলো ভুলে গেছো সেগুলো তাহলে তোমার আবার মেমোরাইজ হয়ে যাবে বা সেগুলো মনে পড়ে যাবে আর কি। যে জায়গাগুলো তুমি ভুলে গেছো ভার্বের উপর, তুমি ভার্ব পড়া শুরু করলে, হ্যাঁ, ভার্বের ক্লাসিফিকেশন পড়লে, তুমি ভার্বের প্রত্যেকটা টাইপ পড়লাম, সেখানকার এক্সাম্পলগুলো পড়লে, ভার্বের ওইখানে যদি তোমার কোনটা কোন ভার্ব এটা আইডেন্টিফাই করা, আবার পুনরায় রিকল করলাম, হুম, তোমার বিভিন্ন এক্সাম্পল পড়লাম, এরকম করতে করতে আস্তে আস্তে তুমি বিভিন্ন টাইপের ভার্ব পড়লে, আবার তুমি এরপরে ধরো রাইট ফর্ম ভার্বসের রুলস পড়লে, দেন তুমি কি কি থাকতে পারে সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্টসের রুল পড়লে, যাই হোক এভাবে। সো আমার তোমার যে নোটটা আছে ভার্বের উপর সেটা একবার রিভাইজ করো ফার্স্টে।
তারপর কোয়েশ্চেন ব্যাংক সলভ করো। কোয়েশ্চেন ব্যাংক আশা করি একবার সলভ করা আছে, ওই কোয়েশ্চেন ব্যাংকটা যেগুলো সলভ করেছে সেগুলো আবার সলভ করো। যেগুলো তুমি আগের বার দাগিয়ে রেখেছিলে, যে কোয়েশ্চেনগুলো তোমার কাছে মনে হয়েছিল যে একটু ট্রিকি, সেগুলো দেখো যে তুমি পারতেছো কিনা। তাহলে হবে কি তোমার কোয়েশ্চেন ব্যাংকটা রিভাইজ হয়ে যাবে, পাশাপাশি এই যে rules, classification, identification, tricks, example, definition যা ছিল, হ্যাঁ, সেগুলো তোমার পড়া হয়ে যাবে। সো এই অবশ্যই অবশ্যই তোমার নোটটা একবার রিভাইজ দিয়ে যেও। আর যদি তুমি নোট না করে থাকো, ধরো তুমি কোনো একটা গাইড থেকে পড়ছো, গাইডটা তোমার ভালো করে দাগানো আছে, তাহলে ওই জায়গাটা একবার রিভাইজ করো। আগে এই রুলসগুলা, নোটসগুলা একটু রিভাইজ করবো, তারপর কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবা ইংলিশের ক্ষেত্রে, যেগুলো গ্রামাটিক্যাল পার্ট, হ্যাঁ, গ্রামাটিক্যাল পার্টের জন্য, গ্রামারের জন্য। এখন এখানে তুমি কোন কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবা? ফর ইংলিশ, আমি ইংলিশের ক্ষেত্রে যেটা দেখছি, বিসিএস থেকে কোয়েশ্চেন আসে, হুম আসে, এখানেও তোমার সেম বিসিএস থেকে কোয়েশ্চেন আসে। চেষ্টা করবা যে বিগত দশ পনেরো বছর বা বিশ বছরের বিসিএস কিউবিগুলো সলভ করে যেতে, বিসিএস কোয়েশ্চেন ব্যাংক। তারপরে তুমি তোমার কোন কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করো, তোমার কোচিং থেকে দেওয়া যে বইটা আছে ওই বইতে যে কোয়েশ্চেন ব্যাংকটা আছে ওইটা তুমি সলভ করবা। চাই তুমি একাধিক কোচিং কোয়েশ্চেন ব্যাংক সলভ করে দেখতে পারো। ওইখানে দেখবে যে ভার্সিটির অনেক কোয়েশ্চেন আছে, প্রিভিয়াস ইয়ারের মেডিকেল কোয়েশ্চেন আছে। তো মেডিকেলে সাধারণত রিপিট হয় না, জিকে বা ইংলিশ যেটাই বল না কেন তোমার কোয়েশ্চেন রিপিট হয় না, বাট খুব কিঞ্চিত হইতে পারে, যদিও সম্ভাবনা খুবই কম। একটা বিষয় যে তুমি বুঝতে পারবা যে কোয়েশ্চেনগুলো কোন জায়গা থেকে আসছে, কোন টাইপের আসছে, আমাকে কি বেশি ইম্পর্টেন্স দিয়ে রিভাইজ করতে হবে, সেগুলো তুমি দেখতে পারো এবং এটা দেখা উচিত, তাহলে মনের মধ্যে একটা রিলিফ আসে। Okay, and then for English তুমি বিসিএস কোয়েশ্চেন ব্যাংক সলভ করলা, আলাদাভাবে একবার করতে হবে, এটা বেশ ইম্পর্টেন্ট। আর পাশাপাশি তুমি কি করতেছো, তোমার ওই যে কোচিংয়ের যে কোয়েশ্চেন ব্যাংকগুলো আছে ওইগুলো সলভ করতেছো, ওইখানে আশা করি বিভিন্ন ভার্সিটির কোয়েশ্চেন আসছে। পাশাপাশি ইংলিশের জন্য এই যে তোমার কোচিংয়ের দেওয়া বই বা কোয়েশ্চেন ব্যাংকের পাশাপাশি তুমি আরেকটা বই পড়তে পারো যেটা অনেক বেশি অ্যাডভান্স, অ্যাপেক্স। অ্যাপেক্সে কিছু জিনিস বেশ ভালো মতন দেওয়া আছে, হ্যাঁ, যেমন অ্যাপেক্সে আমি যেটা পড়ছিলাম কয়েকটা টপিক অ্যাপেক্সে খুব ভালো মতো দেওয়া আছে। আমি ইংলিশ বেশ কয়েকটা বই পড়ছি, তো যেই বইটায় যেই টপিক্সটা ভালো সেখান থেকে সেই টপিক্সটা পড়তাম। যেমন অ্যাপেক্সে তোমার ফর এন এক্সাম্পল, জাস্ট একটা এক্সাম্পল দিই, যে অ্যাপেক্সে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো বেশ ভালো আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তো আমি অ্যাপেক্স থেকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো পড়েছিলাম, হ্যাঁ। আবার যে কোচিংয়ের তোমার কোয়েশ্চেন ব্যাংকে সিনোনিম অ্যান্টোনিম ভালো ছিল, আমি সেখান থেকে সিনোনিম অ্যান্টোনিম পড়ছি। সিনোনিম অ্যান্টোনিম আর সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে একটা কথা একটু বলতে চাই, তোমাদের সিনোনিম অ্যান্টোনিম পড়তে অনেকেরই মাথা পাগল হয়ে যায়। তো আশা করি তোমরা এতদিন সিনোনিম অ্যান্টোনিমে তোমাদের কোচিং থেকে প্রোভাইডকৃত বইয়ের কোয়েশ্চেন ব্যাংকটা অ্যাটলিস্ট একবার সলভ করছো। আর এরপরে শেষ বেলায় যদি সম্ভব হয় অবশ্যই একটু চেষ্টা করো তোমার অ্যাটলিস্ট, যদি কিছুই না হয় অ্যাটলিস্ট বিসিএস, ঢাকা ভার্সিটি এই দুইটার এই দুইটার সিনোনিম অ্যান্টোনিমটা একবার কমপ্লিট করতে। দরকার পড়লে একটু জাহাঙ্গীরনগরটা দেখতে পারো। আর সিনোনিম অ্যান্টোনিমের কমন পাওয়ার, আমি দুইটা সিনোনিম অ্যান্টোনিম কমন পাইছিলাম। তো এটার একটা রুলস বলি পড়ার, যে যখন তুমি একটা সিনোনিম অ্যান্টোনিম পড়বা, জাস্ট এমন না যে তুমি একটা সিনোনিম জানতেছো, ওই ওয়ার্ডটার মিনিং জানতে হবে, এই ওয়ার্ডটার অর্থ কী। ওকে, ওই ওয়ার্ডটার সিনোনিম জানতে, ওই ওয়ার্ডটার অর্থ জানতে ইম্পর্টেন্ট। আর পাশাপাশি তোমার যে চারটা অপশন আছে, not only যেটা অ্যান্সার, শুধু তুমি সেটার মিনিং জানবা না, বাদ বাকি যে তিনটা অপশন আছে চেষ্টা করবা ওই তিনটা অপশনের মিনিংও জানতে। কারণ অনেক সময় এরকম হয় যে এর আগের সালে ধরো কোনো একটা ঢাকা ভার্সিটির পরীক্ষায় একটা কোয়েশ্চেন আসছে, ওই কোয়েশ্চেনে একটা অপশন থেকে এবার কোয়েশ্চেন আসতে পারে, এরকম হতে পারে আর কি, বা হয় ক্ষেত্র বিশেষে কম বেশি। আর এই দুইটা জায়গা থেকে সিনোনিম অ্যান্টোনিম মোটামুটি বেশ ভ্যাস্ট অ্যামাউন্টে আসে। পাশাপাশি সিনোনিম অ্যান্টোনিমের মিনিংটা যেন মিলানোর একটা বুদ্ধি আছে, সেটা হলো এরকম যে আমার সিনোনিম অ্যান্টোনিমে যে ওয়ার্ডটা কোয়েশ্চেন দেওয়া আছে সেটা তোমার যে পার্টস অফ স্পিচ হবে, অ্যান্সারটাও ওই সেম পার্টস অফ স্পিচ হবে। মানে আমার যদি ওয়ার্ডটা নাউন হয় তাহলে আমার সিনোনিম একটা নাউন হবে। তো আমাদের একটা ওয়ার্ডের শেষে কি কি তোমার সাফিক্স থাকলে সেটা একটা নাউন হয়, একটা ওয়ার্ডের শেষে কী কী সাফিক্স থাকলে সেটা ভার্ব হয় বা অ্যাডজেক্টিভ হয়, এরকম কিছু ট্রিক্স বা রুলস আছে। যদি তোমাদের মনে হয় যে তোমরা এটা জানতে চাও তাহলে আমাকে জানাতে পারো, আমি তারপর একটা ক্লাস নিতে পারি বা একটা ভিডিও দিতে পারি যে কোনটা নাউন বা নাউনের শেষে কী থাকে, কোনটা তোমার মানে কোন সাফিক্সগুলো থাকে। বাট আর তোমরা যদি এটা কোথাও থেকে কালেক্ট করতে পারো তাহলে তো খুবই ভালো। দেন তোমরা এইভাবে একটু মিলাই দেখতে পারো যে আমার এটা অপশনটা হলো কি, সরি আমার যে প্রোভাইডেড ওয়ার্ড সেটা একটা ভার্ব, তাহলে আমার সিনোনিমটাও ভার্ব হবে। এটা একটা ট্রিক্স। আর পাশাপাশি হলো কি, এই যে দুইটা জায়গা পড়বা, এই এইগুলো একটু পড়ে যাবা, আর ওইভাবে পড়বা যেভাবে বললাম। প্রয়োজনে তুমি একটু শব্দের মিনিংগুলো লিখলাম, লিখে পড়লে এগুলো বেশি ভালো হয়। আর আরেকটা জিনিস হলো যে এখানে তোমার ওয়ার্ডের মিনিং জানাটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? পাশাপাশি আমি তোমাদেরকে আরেকটু বলবো যে যেগুলা খুব ইম্পর্টেন্ট মেমোরাইজিং পার্ট আছে, খুব ইম্পর্টেন্ট মেমোরাইজিং পার্টগুলো এভাবে কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে থাকো। খুব ইম্পর্টেন্ট মেমোরাইজিং পার্ট বলতে কি আছে, synonym, antonym, appropriate preposition, spelling, এগুলো যেগুলো আছে। তোমার যদি মনে হয় অনেক অনেক অথই সাগরে তুমি ভাসতেছো এগুলার, তাহলে এমন মনে হবে যে এত পড়া সিনোনিম অ্যান্টোনিম, এত স্পেলিং, তারপরে আবার কি বলে এত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এত পড়ে চান্স পাওয়া যাবে না, এত পড়ে কমন পাওয়া যাবে না, বাদ দিই না, বাদ দিও না। তার থেকে অন্তত যেগুলো সব থেকে ইম্পর্টেন্ট সেগুলো পড়ে যাবে, কোনো থেকে কমন চলে আসতে পারে। স্পেলিংয়ের কথা আমি যদি বলি, আমি হলো তোমার ম্যাট পরীক্ষা দেওয়ার আগে রাতে মনে হয় মোটামুটি একশো না একশো বিশটা স্পেলিং দেখে গেছিলাম। তো যতটুকু মনে পড়ে ওর মধ্যে থেকেই একটা কমন আসছিল, তো ওইটা আমি ভুল করছিলাম। যাই হোক, ভুল করাটা ব্যাপার না, ফ্যাক্ট ফ্যাক্ট হলো যে ওই তোর মধ্যে কমন চলে আসে আর কি। হুম, যে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট তুমি যদি সেগুলো পড়ে যাও তাও দেখবা যে একটা অংশ কমন চলে আসার সম্ভাবনা থাকে, তাহলে তুমি সেই সম্ভাবনাটা কেন নিবা না, সেই সম্ভাবনাটা তুমি কেন মিস করবা? তোমার আমার যেমন তোমাকে বললাম আমার দুইটা সিনোনিম অ্যান্টোনিম কমন আসছিল। আমি কিন্তু মোটামুটি যখন কোচিং করতাম তখন ওই যে আমাদের কোচিং থেকে যে কোয়েশ্চেন ব্যাংকটা প্রোভাইড করেছিল ওইটা তখন সলভ করতাম। পরবর্তীতে যখন রিভাইজ করতে আসছি মোটামুটি শুধু মানে ওই কোচিংয়ের কোয়েশ্চেন ব্যাংকটা তো খালি মোটামুটি ভার্সিটি বিসিএসি কোয়েশ্চেন দেওয়া থাকতো, ওইগুলো সলভ করতাম। আর পরবর্তীতে যখন রিভাইজ দিতে গেছি তোমার সব থেকে বেশি মানে যেটা বলবো জোর দিয়ে করছিল বিসিএস, ডিইউ, জেইউ এগুলো এই এই স্পেসিফিক ভার্সিটি বা চাকরি পরীক্ষার কোয়েশ্চেন ব্যাংকগুলো, এবং তার মধ্যে তুমি কমন পেয়ে যাবা। তুমি প্রয়োজন হলে একটু জিস্ট করে বা একটু কি বলে একটা চার্ট করে সব থেকে ইম্পর্টেন্টগুলো পড়ো, তাও পড়ো, একদম তোমার ছেড়ে দেওয়াটা উচিত না। তোমার যদি মনে হয় না সিনোনিম অ্যান্টোনিম করে টাইম নষ্ট করবো না, তাহলে আমি তোমাকে বলবো শুধু বিসিএস ডিইউটা পড়ে যাও, তাও দেখবে তোমার কমন পাওয়ার একটা চান্স থাকতে পারে। ওকে, আর ইংলিশের উপর আর কিছু কথা বলার ছিল। একটা হলো যে গ্রামাটিক্যাল পার্টের কথা বললাম, এক্সাম্পল এক্সাম্পল তোমার ইয়া যেগুলো আছে কি বলে নোটসগুলো একটু রিভাইজ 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 দিতে বললাম। গ্রামাটিক্যাল পার্টে কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করো, ভার্সিটি প্লাস ডিসিএস যেগুলো বললাম, যদি সম্ভব হয় বা টাইম থাকে তাহলে অ্যাপেক্স থেকে জবেরগুলো দেখতে পারো। মেমোরাইজিংয়ের জন্য বিসিএস ডিইউ জেইউ একদম অ্যাটলিস্ট করো, সম্ভব হলে আদার ভার্সিটি। আর যদি মনে হয় যে আরও চাই তাহলে ওই যে জব, হ্যাঁ সিনোনিম অ্যান্টোনিম অর্থ জানার চেষ্টা করো। আর পরীক্ষা দিও অনলাইনে, তোমাদের এখন অনলাইন এক্সাম যদি হয় বিভিন্ন কোচিংয়ে অনলাইনে পরীক্ষা দিও, অনেক পরীক্ষা দিও অনলাইনে, অনলাইন এক্সামগুলো দিও। ওইখানে যেগুলা দেখো যে অনলাইন পরীক্ষা দিলে অনেক কিছু জানা যায়। আর পরীক্ষা টরীক্ষা দিতে থাকো, একদম পরীক্ষা দেওয়া থেকে বিরত হয়ে না, কারণ পরীক্ষা দিলে তোমার পরীক্ষা দেওয়ার যে মাইন্ডসেটটা তৈরি হয় পরীক্ষার হলের সাথে কপ আপ করে ওঠা যায়। হুম? আর যদি তোমাদের ইংলিশ জিজ্ঞেস সংক্রান্ত যে কোনো কোয়েশ্চেন থাকে আমাকে জানাতে পারো। আর আজকের ভিডিওতে ইয়া সম্পর্কে আর বলতেছি না, অন্যান্য সাবজেক্ট সম্পর্কে, বাট ও হ্যাঁ এতটুকু বলতে পারি যে এই সময় যদি তোমার কাছে মনে হয় যে আমি কোনটা বেশি পড়বো, আমি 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 সবসময় ফিজিক্স বেশি পড়তাম, but that is not okay for medical. তোমরা যে কাজটা করতে পারো, এখন তোমার বায়োলজি বেশি পড়া উচিত, বায়োলজি সব থেকে বেশি পড়া উচিত। ওকে, বায়োলজি সব থেকে বেশি পড়া উচিত, তারপর তোমার কেমিস্ট্রি, ফিজিক্স তো আছেই। তো বায়োলজির ক্ষেত্রে এখন যদি মনে হয় যে তোমার খুব কঠিন কোনো টপিকস আছে, খুব কঠিন কোনো টপিকস বা যেটা একদম অনেক বেশি একটা ডিপ কনসেপচুয়াল জিনিস যেটা তুমি বুঝো না, এটা নতুন করে বুঝতে যাওয়ার দরকার নেই। ওইখান থেকে জাস্ট সুপারফিশিয়ালি যেই ইনফোগুলো সব থেকে ইম্পর্টেন্ট ওইগুলো তুমি মনে রাখতে পারো। বাট যদি এমন কিছু থাকে নতুন করে শিখতে হবে একদম, হ্যাঁ যদি তোমার এরকম হয় যে তুমি ব্যাখ্যাটা জানলে বুঝে ফেলবা, সেটা সেটা অন্য কথা, বাট একটা সম্পূর্ণ একটা ধরো বেশ কনসেপচুয়াল হার্ড প্রসেস পুরোটা তোমাকে শিখতে হবে, শিখে সেটা রিকল করতে হবে, মেমোরাইজ করতে হবে, ওইগুলো দরকার নেই। মানে এমন কিছু করো না যাতে তোমার একটা স্পেসিফিক টপিকের উপর অনেক বেশি টাইম ওয়েস্ট হয়ে যায়, রিভাইজ করতে হবে। বায়োলজির ক্ষেত্রে অবশ্যই তোমরা চেষ্টা করবা এক্সট্রা ইনফো অবশ্যই বায়োলজির ক্ষেত্রে মাস্ট, এক্সট্রা ইনফো অবশ্যই মাস্ট। কারণ মনে যদি এরকম ডাউট থাকে যে না এক্সট্রা ইনফো পড়বো কি পড়বো না, বা লাইক এক্সট্রা ইনফো পড়া উচিত হবে কিনা এখন, তাহলে আমি অবশ্যই বলবো যে হ্যাঁ যতটা সম্ভব এক্সট্রা ইনফো, অর্থাৎ এক্সট্রা ইনফো আমি বলছি এক্সট্রা মানে আদার রাইটার ইনফো, আদার রাইটার বায়োলজির জন্য আদার রাইটারটা অবশ্যই একটু আইডিয়া নিয়ে যেও, এক্সট্রা ইনফোটা অবশ্যই একটু আইডিয়া নিয়ে যেও। আর এক্সট্রা ইনফোটা আদার রাইটার ইনফোটা বায়োলজির জন্যই শুধু তুমি আইডিয়া নেবে, ফিজিক্স বা কেমিস্ট্রির ক্ষেত্রে এটা দরকার নেই। বাট ফিজিক্স বা কেমিস্ট্রির ক্ষেত্রে যেটা দরকার আছে সেটা হলো আদার রাইটারের অনুশীলনী। আমরা তো সাধারণভাবে ইসাক স্যারের অনুশীলনী পড়ি, তাই না? আবার এদিকে হাজারী নাগ স্যারের অনুশীলনীও পড়ি। যদি তুমি আরেকটু অ্যাডভান্স হতে চাও তাহলে এখানে তুমি তপনের অনুশীলনী পড়তে পারো, তপন স্যারের অনুশীলনী ফিজিক্সের জন্য। আর কেমিস্ট্রির জন্য তুমি কোন স্যারের অনুশীলনী পড়তে পারো? কবির স্যারের অনুশীলনী পড়তে পারো। এখন ফ্যাক্ট হলো যে আমি এখন ফিজিক্স কেমিস্ট্রি কীভাবে পড়বো? ফিজিক্স কেমিস্ট্রি এখন যদি তোমার কাছে মনে হয় যে তোমার সময় এখন বেশি কনসেপচুয়ালি সব কিছু আবার মানে তুমি যখন এইচএসসিতে পড়ছো ওইভাবে না পড়লেও চলবে, বাট অবশ্যই বুঝে পড়তে হবে। তুমি যতটা পড়বা বই রিভাইজ দিবা অবশ্যই বুঝে পড়বা, হ্যাঁ। আর পাশাপাশি হলো যে অবশ্যই তোমার পরীক্ষায় যাওয়ার আগে এই কয়েক ইয়ার মধ্যে, এই কয়েক এক মাসের মধ্যে এই যে যে দুটি অনুশীলনী আছে, ইসহাক এবং আমার ইসহাক স্যার এবং হাজারী নাগ স্যার, এদের অনুশীলনী এদের অনুশীলনী এবং হাজারী নাগ স্যারের বইয়ের ভেতরের যে উদাহরণের এমসিকিউগুলো আছে সেগুলো প্রপার আন্ডারস্ট্যান্ডিং সহ প্রপার আন্ডারস্ট্যান্ডিং সহ প্রপার আন্ডারস্ট্যান্ডিং সহ অন্তত দুইবার শেষ করে যেও, অন্তত দুইবার, ওকে, অন্তত দুইবার শেষ করে যেও।
এটা খুব ইম্পর্টেন্ট। আর যদি পারো এইগুলো একবার করে দেখে যেও, কারণ তপন স্যারের অনুশীলনী থেকেও কোয়েশ্চেন আসে, কেমিস্ট্রিতে হাজারি ম্যাথসের অনুশীলনী থেকেও কোয়েশ্চেন আসে। তো যদি সম্ভব হয় এগুলো একবার শেষ করে যেও, দুইবার করলে তো খুবই ভালো, অ্যাটলিস্ট একবার তো শেষ করি। আর বায়োলজিটা, বায়োলজি তুমি যদি চাও বায়োলজির এক্সট্রা ইনফো তো অবশ্যই পড়তে হবে, যদি তুমি চাও বায়োলজিরও বিভিন্ন রাইটারের এমসিকিউ আছে এগুলো একবার দেখতে পারো, ওখান থেকে কোয়েশ্চেন যদি নাও আসে অনেক এক্সট্রা ইনফো এখান থেকে চলে আসে। আর যদি তোমাদের কাছে এমন কোনো বই থাকে যেখানে বায়োলজির এক্সট্রা ইনফোগুলো আলাদাভাবে প্রোভাইড করা আছে, সেই বইটা শেষ করো, ওকে, যাতে বায়োলজির এক্সট্রা ইনফো সম্পর্কে তোমার একটা আইডিয়া থাকে। এমন যেন না হয় যে তুমি বায়োলজির এক্সট্রা ইনফো সম্পর্কে একেবারেই ওয়াকিবহল নও বা একেবারেই তুমি এই সম্পর্কে আইডিয়া রাখো না, বা যদি এক্সট্রা ইনফো খুব ইম্পর্টেন্ট কোনো এক্সট্রা ইনফো আসলো সেটা তুমি পারলে না, তাহলে কিন্তু তুমি পিছিয়ে যাবা। হুম, সো এটা পড়তে হবে বায়োলজির বইটা। আর এক্সট্রা এই রাইটারের পাশাপাশি যেগুলো এক্সট্রা সিলেবাস আছে সেগুলো পড়তে হবে। আর বায়োলজি, ফিজিক্স আর কেমিস্ট্রির উপর আশা করি ইনশাল্লাহ আমি পরে আরেকটা ভিডিও বানাবো যেটা আরও ভাস্ট অ্যামাউন্ট হবে, যে কোনটা এখন আমাকে কীভাবে পড়া উচিত, কোনটার পিছনে কতটা সময় দেওয়া উচিত, বাট সব থেকে বেশি সময় চেষ্টা করো বায়োলজির উপর দিতে, এটার উপর সব থেকে বেশি সময় দেওয়ার চেষ্টা করো। আর দ্বিতীয় কথা হলো যে তুমি এখন ভয় পাওয়া যাবে না যদি পরীক্ষার নাম্বার কমও আসে, সেটা নিয়ে ডিপ্রেসড হওয়া যাবে না, কারণ এই পরীক্ষার সাথে মেডিকেল পরীক্ষার সম্পর্ক যদিও আছে, বাট দুইটা এক না। তুমি এই পরীক্ষায় একটু খারাপ করলেও ম্যাটেজে খুব ভালো করতে পারো, আবার এই পরীক্ষায় অনেক ভালো করলেও ম্যাটেজে একটু খারাপ করতে পারো। It depends on তুমি নিজের উপর কতটা বিশ্বাস রাখতে পারো, নিজের মস্তিষ্ককে কতটা নিজের নিয়ন্ত্রণে রাখতে পারো। আর যে শেষ পর্যন্ত চেষ্টা করে সে কখনো ফেল করে না বা সে কখনো হারে না। আর আরেকটা কথা যে এক মাঘে যেমন শীত যায় না, সেরকম একবার মেডিকেল চান্স না পেলে জীবন নষ্ট হয়ে যায় না। তো that's it for today everyone. যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে আমাকে জানাতে পারো, যে কোনো সমস্যা থাকলে you can type your problem in the comment box. Thank you.